তখন একটু পাশে যাও, তখন একটু পাশে যাও, পাশে যাও, মিষ্টি হবে।
মেয়েটাকে মারবি রেখে দে।
দুজনেই।
তুই একটা রসগোল্লা ধর। এই সেই সময় এ আমার মেয়ের একটা তুলে নেবে।
সব ভাই বোনগুলো আয় না। ববিকে ডাকো।
তারা মিষ্টি আনতে গেছে, মিষ্টি আনতে গেছে আবার। বললাম আবার আপাতত থাক এখন।
ছেলের এই সাফল্যে আমরা মানে পিতা হিসাবে আমি খুবই খুশি।
ছেলে কত নাম্বার পেয়েছে, কত র্যাঙ্ক করলো?
চারশো একানব্বই সেভেন্থ র্যাঙ্কিং হয়েছে পশ্চিমবঙ্গে।
কত ঘন্টা পড়াশোনা করতো ছেলে?
ছেলে মোটামুটি অন অন অ্যাভারেজ ধরলে বারো ঘন্টা।
ছেলে যে সেভেন র্যাঙ্ক করেছে, খুশি হয়েছে?
আমরা খুশি প্রত্যেকে, মানে আমরা খুশি। মাধ্যমিকের ক্ষেত্রে একটু কমতি হয়ে গেছিলো, মানে রিভিউতে নাম্বার বেড়ে ও দশম স্থান অর্জন করেছিল।
বাবাও খুশি অনেকটাই, বা বা পরিজনেরা সব আসছেন?
বাবা হয়ে অনেকটা খুশি। হ্যাঁ, পরপর পরপর ফোন ঢুকছে, এখন খুবই ব্যস্ত হয়ে গেছি। গোঘাট হাই স্কুলের ছাত্র, গোঘাট হাই স্কুলের হেডমাস্টার মশাই জানিয়েছেন এক্ষুনি আসছেন, বাড়িতে আসছেন উনি।
সেভেন্থ র্যাঙ্ক করেছি, খুবই ভালো লাগছে। এবার আমি র্যাঙ্ক হবে ভেবেছিলাম, এবারে আমি যখন খবরগুলো দেখছিলাম, র্যাঙ্কের লিস্ট দেখলাম, আমার নাম যখন হলো তখন দেখে খুবই ভালো লাগছে।
কোন স্কুলে পড়াশোনা করতে?
আমি গোঘাট হাই স্কুল।
কত নম্বর র্যাঙ্ক করেছো?
ছশো একানব্বই পেয়েছি, সেভেন্থ র্যাঙ্ক হয়েছে।
মাধ্যমিকে র্যাঙ্ক?
মাধ্যমিক না, মাধ্যমিকে প্রথমে যখন রেজাল্ট বেরোয় র্যাঙ্ক হয়নি, টুয়েলভ বা দু নম্বরের জন্য টেন্থ র্যাঙ্ক হয়নি, তারপরে স্ক্রুটিনি করার পর দু নম্বরে বেড়ে টেন্থ র্যাঙ্ক হয়।
কোন স্কুলে পড়াশোনা করতে তখন?
আর ক্লাস টেন অবধি আমি কামারপুকুর রামকৃষ্ণ মিশনে পড়তাম, আর ইলেভেন টুয়েলভ Goghat high school.
এখন কেমন লাগছে
ভালো, খুবই ভালো লাগছে।
এই যে র্যাঙ্ক করলে, এরপরে কি হতে চাও তুমি?
এরপরে কি
আমি এরপর আমি ফিজিক্স নিয়ে আমার পড়া আরও পড়াশোনা করার ইচ্ছা আছে, আমি সায়েন্টিস্ট হতে চাই।
পড়াশোনা
কতক্ষণ পড়াশোনা করতে সারাদিনে?
সব দিন তো সময় হতো, মোটামুটি দশ থেকে বারো ঘন্টা এরকম।
কেমন লাগছে মানে?
পড়াশোনা বাদ দিয়ে আর কী কী ভালো পছন্দ করো?
হ্যাঁ, খেল খেলাধুলা করতে ভালোবাসি, ছবি আঁকতে ভালোবাসি, খেলাধুলা ক্রিকেট খেলতে ভালোবাসি।
পরবর্তীকালে যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদেরকে কী বার্তা দেবে?
তাদেরকে বলবো এমনি যে র্যাঙ্ক করা খুব এক কঠিন ব্যাপার সেরকম নয়, মন দিয়ে পড়াশোনা করে যাও, পড়াশোনার প্রতি ভালোবাসা থাকতে হবে, ডেডিকেশান থাকতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, আর ডিস্ট্র্যাকশান থেকে নিজেদের ডিস্ট্র্যাকশান থেকে নিজেকে দূরে থাকতে হবে, সেলফ কন্ট্রোল করতে হবে, তাহলে যে কোনো ফিল্ডে তুমি সাকসেস পাবে।
এরপর কি হতে চাইছো?
তোমার বাবা
আমি ফিজিক্স নিয়ে পড়াশোনা করতে চাই, সায়েন্টিস্ট হতে চাই।
তোমার বাবা নাম?
বাবা সিভিল ইঞ্জিনিয়ার।
তোমার নাম?
আমার নাম অঙ্কন নন্দী।
কত নম্বর র্যাঙ্ক করেছে?
Seventh rank.
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।